Good morning, welcome back to my channel Keya style. তো দেখো সকাল সকাল আজকেও তোমাদের একদম মানে রাস্তার মাঝখান থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, যেহেতু আজকেও যাচ্ছি অনিমেষের সাথে একটু বাইরে। তো সকালবেলা তো অনেক তাড়াহুড়োর মধ্যে সারাটা দিন গেছে সকাল থেকে এখন পর্যন্ত, তাই কোনো কিছু তোমাদের সাথে আপডেট করতে পারিনি। সকালবেলা একবার এসেছিলাম ওষুধের দোকানে, এত সকালে এসেছি 8:30টার দিকে, তো দোকানটা বন্ধ ছিল। তো এখন এসেছি মা সুগারের ওষুধটা কিনতে। মার যেহেতু মাসের প্রথমে সুগারের ওষুধ লাগে, একবারে পুরো মাসেরটা কিনে নেয়। এবার আমরা রামনবমীতে বেরোতে পারলাম না, কিন্তু দেখো আমার পেছনে পুরো ফ্ল্যাগ দিয়ে ভরা। খুব ইচ্ছা ছিল রামনবমীতে বেরোনোর, কিন্তু ডুগুর জন্য আর কি পারলাম না। এত রোদের মধ্যে হাঁটা ওর পক্ষে খুব অসুবিধা হয়ে যায়। আগের বছর বেরিয়েছিলাম, খুব মজা হয়েছিল। সুন্দর দেখো পুরো ফ্ল্যাগে ভর্তি উপরের দিকটা। তো কোন ক্লাস থেকে? 5 ক্লাস থেকে। না না, আমাদের ওখানে মনে হচ্ছে না যে স্কুল, ওপরে ফ্ল্যাট আর নিচে একতলাটার মধ্যে স্কুল বসানো। মোবাইলে কোনো টাওয়ার ছিল না, ভাবলাম যে ভিডিও করে তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবো ভিডিও। দেখো যেখানে এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আশিকি 3 শুটিং এখানে হয়েছিল। অনিমেষ একদিন এসেছিল, ওর দেখার সৌভাগ্য হয়েছে আর কার্তিক আরিয়ানকে। তো আজকে ওর সাথে এসেছি, তো জায়গাটা দেখাতে এসেছে যে এই জায়গাটায় পুরো একদম ফাঁকা, কেউ নেই, আর আমি আর অনিমেষ শুধু দুজনেই আছি। আর এর একদম পেছনে দেখো কি সুন্দর পাহাড়ের ভিউটা, কি ভালো লাগছে পাহাড়টা দেখে। কি ফাঁকা জায়গা, আরাম লাগছে। আমরা কথা বলছি ওটারই।